প্রিয় পরমের রাতুল চরণে আমার অন্তরের প্রণাম জানিয়ে আমি একটি সঙ্গীতাঞ্জলি নিবেদনের চেষ্টা করছি। ভুল ত্রুটি হলে ঠাকুর তুমি ক্ষমা করে দিও। উপস্থিত ইষ্টপ্রাণ দাদা ভাইরা, কল্যাণময়ী মা বোনেরা, প্রত্যেককে আমার আনন্দিত জয়গুরু। খুব সুন্দর একটি সঙ্গীত শুনলাম প্রথম পলাশদার কণ্ঠে, তারপর কীর্তন শুনলাম সৎসঙ্গের সরাসরি একদম, তারপর শম্পা মামনির কণ্ঠ একটি সুন্দর আবেগ ভরা সঙ্গীত শুনলাম। প্রিয় পরমের রাতুল চরণে আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করি। আমার ধরার বুকে চলন যাদের ইষ্টে অটুট নিষ্ঠাময়, বৃত্তি মায়ার চাপে তারা দুঃখ বাধায় পায় না ভয়। ধরার বুকে চলন যাদের ইষ্টে অটুট নিষ্ঠাময়, বৃত্তি মায়ার চাপে তারা দুঃখ বাধায় পায় না ভয়। তাই তো বিধি কয় রে ডাকি, তাই তো বিধি কয় রে ডাকি, আয় রে সবে আয় রে আয়, ইষ্ট ধরে দীক্ষা নিয়ে ঠিক করে নে চলনাটায়। তাই তো বিধি কয় রে ডাকি, আয় রে সবে আয় রে আয়, ইষ্ট ধরে দীক্ষা নিয়ে ঠিক করে নে চলনটায়। ধরার বুকে চলন যাদের ইষ্টে অটুট নিষ্ঠাময়, বৃত্তি মায়ার চাপে তারা দুঃখ বাধায় পায় না ভয়। ধরার বুকে চলন যাদের ইষ্টে অটুট নিষ্ঠাময়, বৃত্তি মায়ার চাপে তারা দুঃখ বাধায় পায় না ভয়। তাই তো বিধি কয় রে ডাকি, আয় রে সবে আয় রে আয়, ইষ্ট ধরে দীক্ষা নিয়ে ঠিক করে নে চলনাটায়। তাই তো বিধি কয় রে ডাকি, আয় রে সবে আয় রে আয়, ইষ্ট ধরে দীক্ষা নিয়ে ঠিক করে নে চলনটাই। পালবি যত জীবন নীতি, কাটবে তত দুঃখ ভীতি। পালবি যত জীবন নীতি, কাটবে তত দুঃখ ভীতি। জীবন মাঝে আসবে নেমে সার্থকতা ভরা জয়। জীবন মাঝে আসবে নেমে সার্থকতা ভরা জয়। পালবি যত জীবন নীতি, কাটবে তত দুঃখ ভীতি। জীবন মাঝে আসবে নেমে সার্থকতায় ভরা জয়। ধরার বুকে চলন যাদের ইষ্টে অটুট নিষ্ঠাময়, বৃত্তি মায়ার চাপে তারা দুঃখ বাধায় পায় না ভয়। ধরার বুকে চলন যাদের ইষ্টে অটুট নিষ্ঠাময়, বৃত্তি মায়ার চাপে তারা দুঃখ বাধায় পায় না ভয়। সবার চেয়ে আপন বলে জানবি ইষ্ট ভগবানে, ধন্য হবি তাঁরই সেবায় আপন ভুলে আত্মদানে। সবার চেয়ে আপন বলে জানবি ইষ্ট ভগবানে, ধন্য হবি তাঁরই সেবায় আপন ভুলে আত্মদানে।
আনন্দেতে নেচে গেয়ে প্রেষ্ঠ পথে চল রে ধেয়ে, স্বস্তি পাবি শান্তি পাবি ইষ্ট পদে হবি লয়। আনন্দেতে নেচে গেয়ে প্রেষ্ঠ পথে চল রে বে, শান্তি পাবি স্বস্তি পাবি ইষ্ট পথে হবি লয়। ধরার বুকে চলন যাদের ইষ্টে অটুট নিষ্ঠাময়, বৃত্তি মায়ার চাপে তারা দুঃখ বাধা পায় না ভয়। ধরার বুকে চলন যাদের ইষ্ট অটুট নিষ্ঠাময়, বৃত্তি মায়ার চাপে তারা দুঃখ বাধায় পায় না ভয়। ধরার বুকে চলন যাদের ইষ্টে অটুট নিষ্ঠাময়, বৃত্তি মায়ার চাপে তারা দুঃখ বাধায় পায় না ভয়। জয় গুরু।
জয় গুরু। একটা চমৎকার ছড়া গান শুনলাম আমাদের উমাশঙ্কর দাদার কাছ থেকে। ঠাকুরের চরণে দাদার জন্য প্রার্থনা রাখি, দাদা যেন আমাদের সবসময় সুস্থ থাকেন, ঠাকুরের কাছে থাকেন, আমাদেরকে এভাবেই সময় দেন। জয় গুরু। এরপর।